সোজা করে দে।
আর ঠিক করতে হবে না, ঠিক আছে।
ও দাদু, ও দাদু, মনা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? কিসের মাছি, কিসের বিচি, কিসের বৃন্দাবন? তাই তো মাছি রাগ করেছে, ভাত খায় নাই কাল। আমার বোনও রাগ করেছে, ভাত খায়নি কাল। মনা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? কিসের মাছি, কিসের পিসি, কিসের বৃন্দাবন? তাই তো আমার বোনও রাগ করেছে, কালকে থেকে এখন পর্যন্ত ভাত খায়নি। এখন দুধু খাবে, এখন দুধু খাবে, ভাত খাবে না। কালকের থেকে ভাত দেয় নাই, ওই জন্যে কাঁদছে, ক্যাঁক কুঁ করছে।